আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা ভালোবাসার মানুষকে আমার ভালোবাসা শুভেচ্ছা এবং সুস্থতা কামনা করি আমি একজন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে পাশাপাশি ভারতবর্ষের নাগরিক হিসাবে আমার সংবিধান আজ বড় বিপদের সম্মুখীন তাই সংবিধানকে রক্ষার স্বার্থে আমি কিছু কথা আজকে প্রত্যেকটা সংবিধান প্রেমিক মানুষের কাছে বলতে আমরা জানি ভারতবর্ষ একটা সবচেয়ে বৃহৎ গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষ দেশ। সেই দেশের সংবিধান প্রত্যেকটা মানুষকে তাদের ধর্মীয় কালচার রীতিনীতির ওপরে তাদের চলা স্বাধীনতা দিয়েছে। এবং পাশাপাশি দেশের সংবিধান রাষ্ট্রকে কোনো একটা ধর্মের পক্ষপাতিত্ব করা এবং রাষ্ট্র কোনো ধর্মের পক্ষপাতিত্ব করবে এরকম করা থেকে নিষেধ আছে কিন্তু আজ আমরা দেখছি পশ্চিম রাজ্য সরকার মাননীয় মমতা ব্যানার্জি তিনি তিনি রাজ্যের থেকে দীঘাতে একটা জগন্নাথ এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা কাজ কেন রাষ্ট্র কখনো বিশেষ কোনো ধর্মের পক্ষে বা ধর্মের ধর্মের স্থান বা ধর্ম প্রচারের জন্য রাষ্ট্র কখনো বা রাজ্য এটা করতে পারে না কিন্তু তিনি একটা সংবিধানের পদে বসে এবং রাজ্যের সিএম তিনি আজকে সংবিধানকে বোড়াগোল দেখিয়ে এই কাজ করেছে পাশাপাশি তিনি এই জগন্নাথ ধামকে কেন্দ্র করে প্রতিটা জেলা রেশনের পক্ষ থেকে জগন্নাথ ধামের যে পোশা আছে পোশাক প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাচ্ছে যেটা আবার একবার সংবিধান বিরোধী কেন সংবিধান এই রাইট দেশকে বা রাষ্ট্রকে বা রাষ্ট্রের যারা নেতা থাকবে তাদেরকে এটা দেয় না ধর্মীয় মানুষের ধর্মে গুরুদের কাজ যে যা ধর্মের কাজ করতে পারে হিন্দু ভাইয়েরা তাদের ধর্মের কাজ করবে তাদের যে ধর্ম গুরু আছে সেই ধর্মগুরুরা গুরুরা তেনারা তেনাদের ধর্ম স্থান তৈরি করবে ধর্মীয় প্রসাদ মানুষকে দেবে ইসলাম ধর্মে মানুষ খ্রিস্টান মানুষ আদিবাসী শিখ পাঞ্জাবি যে যা ধর্মের কাজ করবে কিন্তু রাষ্ট্র এইভাবে করতে পারে না রাষ্ট্র কোষাগার থেকে এইভাবে করাটা রাজ্য সরকার আবার একবার সংবিধানকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে সংবিধানকে গোড়াগোল দেখাচ্ছে সংবিধানের ধারাকে লঙ্ঘন করছে পাশাপাশি আজকে রাজ্য সরকার তার যে পাহাড় তারপরে এসএসসি পরীক্ষার বিভিন্ন পরীক্ষা বন্ধ হয়ে পড়ে আছে তারপরে আনিস খান থেকে শুরু করে তিলক বোন থেকে শুরু করে আবার এই কয়েকদিন আগে আমাদের তামান্না ছোট্ট একটা শিশু বোন তারও যে হত্যা হয়ে গেল কোনোটা ইনসাফ বিচার দিতে পারছে না যেভাবে তাদের দুর্নীতি বিভিন্ন জায়গাতে এই দুর্নীতির আখড়াকে চাপার জন্য তারা আজকে ধর্ম ধর্ম খেলায় নেমেছে ঠিক যেমন ভাবে কেন্দ্রের বিজেপি সরকার আজকে ধর্মীয় মেরুকরণ করে আমার দেশটাকে আজকে ধর্মের মেরুকরণ না শিক্ষা না স্বাস্থ্য না কর্মসংস্থান না দেশের জিডিপি উন্নতির দিকে যাওয়া থেকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে আজকে আমি প্রত্যেকটা সংবিধান তৈরি মানুষকে সজাগ করাবো আমি বলতে চাইব যে আজকে আমার রাজ্য সরকার সংবিধানকে বোরাগুল দেখে সংবিধানকে ডাস্টবিনে চলে দিয়ে সে আজকে ধর্মের দোহাই দিয়ে মেরুকরণ করে আজকে রাজনীতির রুটি সারতে চাইছে এই জায়গায় ধর্মপ্রেমিক মানুষদের সংগঠিত হয়ে ধর্মকে সংবিধানকে বাঁচাবার দায়িত্ব হওয়া দরকার সবাইকে আগিয়ে আসা দরকার অবশ্যই মন্দির হবে হিন্দু ভাইরা করবে মসজিদ হবে মুসলমান ভাইরা করবে গির্জা হবে শিখ ভাইদের গুরুদুয়ার হবে যে যার করবে যার ধর্ম নিয়ে থাকবে এতে আমার কোনো কথা পক্ষে বিপক্ষে বলার কিছু কিন্তু কখন এই কাজ করতে পারে না এটা সংবিধান বিরোধী রাজ্য সরকার যেভাবে বিজেপি সরকার করেছে এরা দুজনে একে অপরের সমানভাবে চলছে দেশ ও রাজ্যকে শেষ করছে সংবিধান শেষ করছে এই জায়গায় সমস্ত সংবিধান প্রেমিক মানুষকে জাগা দরকার এখন আমি আরো একটা কথা বলি যেটা কোনোভাবেই তো আমরা করব না এবং কাম্যও নয় কিন্তু বুঝাবার জন্য বলছি যেমন আমাদের ইসলাম ধর্মের একটা উৎসব আছে কোরবানি করা আমরা কোরবানির পশুর যে সিন্নি হয় তাবারুক হয় এটা আমরা গরিব দুঃখী মানুষ আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করি এটা কি কখনো রাষ্ট্রীয় ভাবে রেশনের দ্বারা কি জনগণের কাছে কি বন্টন করা কি শোভা দেবে না এটা রাষ্ট্র উচিত হবে সেই রকম ভাবেই আজকে যদি আমরা না জাগি এই ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে ধর্মীয় বিভাজন ধর্মীয় মেরিকরণ যেটা আমার দেশের জন্য ভয়ানক হবে এবং আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতা যে সংবিধান যে অধিকার দিয়েছে সেটাকে রাজ্য সরকার ডাস্টবিনে ফেলে দিয়ে যে কাজ করতে চলেছে এটাকে সবাইকে প্রতিহত করার জন্য রুখার জন্য আমাদের সকলকে আগিয়ে সরকার দরকার একটা বিষয় নিশ্চয়ই আমরা সবাই জানি দীঘা হচ্ছে একটা টুরিস্ট স্পট সেই জায়গাটাকে আজকে রাজ্য সরকার রাজ ক্ষমতা দিয়ে রাজকোষ দ্বারা যে জগন্নাথ ধাম তৈরি করে বিশেষ এক ধর্মে ধর্মীয় স্থান যে বানাবার পরিকল্পনা করলেন এটা কিসের ইঙ্গিত দিতে চাইছেন তিনি দীঘা দীর্ঘদিন সর্বধর্মের সর্বশ্রেণীর মানুষ সেখানে যাতায়াত করে তারা পিকনিক জায়গা বা টুরিস্ট স্পট হিসাবে সর্বধর্মের মানুষের যাতায়াত সেই জায়গাটাকে আজকে জগন্নাথ ধাম তৈরি করে একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার যে চক্রান্ত করলেন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে যা মানুষের কাছে আমি এই প্রশ্ন রাখলাম দেশকে সংবিধানকে বাঁচাবার তাহলে সবাই সংগঠিত হন এখনো সময় আছে না আগামী দিন বড় ভয়ানক ইঙ্গিত কিন্তু আমরা